আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করে দিলাম দুপুরের রান্না বান্না। কড়াইতে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা ও পেঁয়াজ। এখানে আমি গরুর মাংস বসাবো। আর এখানে মাংসতে দেখুন আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া আর পেঁয়াজ দিলাম বড় বড় করে। সব দেওয়া রেডি, এখন শুধু ঢেলে দিব। পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি হয়ে গেছে, এখন আমি মাংসটা ঢেলে দিয়ে দিব। আমার গরুর মাংসটা কিন্তু কষানি হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে গেছে। আমি সাথে দিয়ে দিলাম এক মুঠো বুটের ডাল আর তিন থেকে চারটা আলু। এখন আমি অল্প করে একটু ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ হয়নি, সিদ্ধ হইতে হইতে ঝোলটা কমে যাবে। মাংস তরকারি নামাইয়া ফেললাম। এবার আমি বসাই দিচ্ছি পোলাও। পেঁয়াজটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে রাখা চাল দিয়ে দিব। তার আগে দিয়ে দিই একটু আদা বাটা। চালটা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি গরম পানি। পোলাও কিন্তু শুকনাই পড়ে গেছে। এবার আমি বসাইয়া দিচ্ছি একটু কলিজা বোনা করব সেটা। এখানে কড়াই বসাই দিলাম, সব মশলাও নিয়ে নিলাম। মশলাটা হালকা একটু কষাই আমি কলিজাটা দিয়ে দিব, তারপরে একসাথে কষাবো। আমার কলিজা বোনাটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো আর এক দুই মিনিট পর। গরুর মাংস, কলিজা বোনা আর পোলাও। আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, এখন নামিয়ে ফেলবো।
আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে পোলাও, কলিজা ভুনা, আর এখানে হলো গরুর মাংস। ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।